এই ব্যবসা করেছিল যারা সফল হয়ে গেছে তারা সুমাইয়া চলে গিয়েছে, আম্মার চলে গিয়েছে, ইয়াসার চলে গেছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জের চোদ্দ বছরের লিমন অনেক কিছু বুঝতো না, জান্নাতের স্বপ্ন দেখে আল্লাহর ব্যবসায় নীতি অবলম্বন করে মায়ের বন্ধন ছিন্ন করে বিশ্বনন্দিত মুফাসসিরের ফাঁসির অপবাদ সইতে না পেরে রাজপথে এসেছিল। জালেমরা বুলেটের আঘাত করে তারে সরাই দিয়েছিল। আমি সেই জানাজায় গিয়েছিলাম। চোদ্দ বছরের লিমন ওই লাশের কাছে দাঁড়ায় বলেছিলাম, লিমন এতদিন ধরে দিন কায়েমের আন্দোলনে আছি, জান্নাতের সুসংবাদ আসলো না। চোদ্দ বছর বয়সে তুমি জান্নাতের সুসংবাদ নিয়ে আল্লাহর জান্নাতে চলে গেলে। মায়ের শাসন, মায়ের বারণ সব কিছু ছিন্ন করে আল্লাহর দিনের পথে চলে গিয়েছিলেন। পড়েন মারহাবা। আম্মু বলে ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, লিমন বলে দিনের পথে হোক জীবন পার। ঠিক কিনা বলেন? মা বলছে নিজের জন্য করলি না তুই কিছু, আল্লাহ জানেন ঘুরিস কাদের পিছু, কি যে করিস কোথায় তাকে বুঝিনি কারবার। ওরা বলে দিনের পথে হোক জীবন পার। লিমন বলে যে পথ ধরে চলতে বলেন মাওলা কাদের গুনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না তা শুনি। আল কোরআনের আহ্বান মা, ঘর ছেড়ে কি বাহির হব না। আল্লাহু আকবার। আল কোরআনের আহ্বান মা, ঘর ছেড়ে কি বাহির হব না। চোখ বুজে মা চুপ করে যায় ফুরাই কথা তার, চোখ বুজে মা চুপ করে যায় ফুরাই কথা তার। একটু পরে কেঁদে বলেন হে মৌলানা ভার। আম্মু বলে ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, ওরা বলে দিনের পথে হোক জীবন পার। জোরে জোরে বলুন ঠিক কিনা? সন্তান চলে গেছে, মা ঘরে বসে কান্দে। ওই জান্নাতের বারান্দা থেকে সন্তান মায়ের সান্ত্বনা দেয়, মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে, তোমার আমার দেখা হবে মা গো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা, মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে। তুমি তো শিখিয়েছিলে শহীদেরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না মা, অভিমান করো না। জিহাদ থেকে পারি কি মা, মা গো, জিহাদ থেকে পারি কি মা এমনি আর ফিরিতে মা, মাগো তুমি কাঁদছ কেন একলা বাড়িতে? জোরে জোরে বলুন ঠিক কিনা? মরতে আমাদের হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলছেন বান্দা মরতে হবে, ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। মরার আগে মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাকে স্মরণ কর আমি স্মরণ করব, আমাকে অস্বীকার করিস না, দুনিয়া আমারে ভুলিস না। আমাকে দুনিয়ায় যদি ভুলে যাস কিয়ামতের ময়দান আমি তোরে ভুলে যাব। আল্লাহ যদি কিয়ামতে ভুলে, জাহান্নাম ছাড়া রাস্তা আছে? এজন্য স্মরণ করতে হবে কাকে? নামাজে, রোজায়, হজে, যাকাতে, ব্যবসায় বাণিজ্যে। আমার ভাইরা, রাজনীতির মাঠেও আল্লাহর স্মরণের দরকার আছে না নাই? স্লোগান দেবেন কার নামে? জোরে বলেন কার নামে? যেই নামে আল্লাহর স্লোগান হয় না, যেই পশু আল্লাহর নামে জব হয় না, ওই পশু মুসলমানদের জন্য হারাম। যেই নাম, যেই স্লোগান আল্লাহর নামে হয় না, ওই স্লোগান দেওয়া মুসলমানদের জন্য হারাম। ঠিক কিনা বলেন? গড় গড় দেশ গণব, জালো জালো আগুন জালো, জয় বাংলা, এগুলি আল্লাহর শেখানো তাকবীর, আল্লাহর তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নামে পশু জবাহ করলে যদি পশু আপনার জন্য হালাল না হয়, আল্লাহর নাম বাদ দিয়ে জবাহ করলে যদি ওটা হালাল না হয়, আমার ভাইয়ের আয়াত দ্বারা বোঝা যায় যেখানে আল্লাহর দল, আল্লাহর নাম নাই, ওটা দল হতে পারে, ওটা ব্যক্তি হতে পারে, ওটা পরিবার হতে পারে, ওটা শিক্ষা হতে পারে, ওটা মুসলমানের শিক্ষা হতে পারে না। ওটা জান্নাতে যাওয়ার রাস্তা নয়, ওটা জাহান্নামের রাস্তা। বলেন ঠিক কিনা? ইরজিই ইরজিই, আল্লাহ পাক বলছেন আয় বান্দাই, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোর রবের দিকে ফিরাই, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, সালেহিন বান্দাদের দলে হও, হাসতে হাসতে জান্নাতে চলে যাও। জান্নাত যদি যেতে হয় জান্নাতি কাফেলায় শরীক হওয়ার দরকার আছে না নাই?